হাতে আর মাত্র তিনটে দিন, এই তিন দিনের মধ্যেই কিন্তু বকেয়া পঁচিশ শতাংশ da নিয়ে পদক্ষেপ করতে হবে রাজ্যকে, da মেটাতে হবে রাজ্যকে। চার সপ্তাহের মধ্যে নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু ছ সপ্তাহ কেটে গেল, এখনো পর্যন্ত da মেটানোর কোনো নোটিফিকেশন জারি করেনি রাজ্য। তার মধ্যেই সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য, এমন কিন্তু খবর উঠে এসেছিল। এর মধ্যেই কিন্তু যে খবরটা উঠে এসেছিল, অর্থ দপ্তর কিন্তু তৎপরতা শুরু করেছিল da মেটাতে। তাই এই মুহূর্তে এই তিন দিনের মধ্যে কি পদক্ষেপ করতে চাইছে রাজ্য, সুপ্রিম কোর্টে যে মডিফিকেশনের জন্য আবেদন জানিয়েছিল তার এই মুহূর্তে স্ট্যাটাস কি, কি পরিস্থিতিতে রয়েছে, অবশেষে নবান্ন সূত্রে উঠে এলো একেবারে বড় খবর। এই তিন দিনের মধ্যে অর্থাৎ সাতাশে জুনের মধ্যেই কি সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইন অনুযায়ী মিটতে চলেছে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ? অবশেষে সামনে এলো একেবারে বিগ বিগ আপডেট। দীর্ঘ প্রায় দশ বছরের লড়াই, সেই দু হাজার ষোলো সাল থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন Confederation of State Government Employees সহ একাধিক সরকারি সংগঠন। সরকারি কর্মচারীদের সংগঠনগুলি দাঁতে দাঁত চেপে লড়াই করছেন। ইতিমধ্যেই ছ ছবার বিভিন্ন আদালতে জয়লাভ করেছেন, হাইকোর্ট ট্রাইব্যুনাল সহ ছবার জয়লাভ করেছেন। বড়সড় ছক্কা মেরে এবার কিন্তু রাজ্যের বিরুদ্ধে লড়াই সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আঠারো বার পিছিয়ে গেছে আড়াই বছরে da মামলা। তবে উনিশতম বারে da মামলা উঠলে জাস্টিস কারল কিন্তু ছ মিনিটের মধ্যেই da মামলার নিষ্পত্তি করেছেন, পঁচিশ শতাংশ da মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। আগামী চৌঠা আগস্ট ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে da মামলার। ওই দিনই কিন্তু বকেয়া da মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয় সেটা প্রতিষ্ঠা পেতে চলেছে। তার মধ্যেই রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি ইতিমধ্যেই হুঁশিয়ারি দিতে শুরু করে দিয়েছে, রাজ্য যদি ছ সপ্তাহের মধ্যে অর্থাৎ সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইন অনুযায়ী da না মেটায় তাহলে কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হবে এবং বিভিন্ন রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব আদালত অবমাননার দায়ে পড়ে তাদের যে জেল জরিমানা হয়েছিল সেই তথ্য কিন্তু তুলে ধরেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তার মধ্যেই কিন্তু অর্থ দপ্তর সূত্রে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের দীর্ঘদিনের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে জট কি অবশেষে খুলতে চলেছে? সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য সরকারের সাম্প্রতিক পদক্ষেপে এমনই ইঙ্গিত মিলেছে। লক্ষ লক্ষ কর্মী অধীর আগ্রহে তাকিয়ে আছেন কবে তাদের ন্যায্য পাওনা হাতে পাবেন। এই পরিস্থিতিতে অর্থ দপ্তরের তৎপরতা এবং রাজ্য সরকারের মনোভাব বদল নতুন আশার আলো দেখাচ্ছে।
এই মুহূর্তের একেবারে বিগ বিগ আপডেট উঠে আসছে নবান্ন সূত্রে। সম্প্রতি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছে এমনই কিন্তু একটা দাবি উঠেছে বিভিন্ন মহল সূত্রে। তবে সুপ্রিম কোর্ট একটি স্পষ্ট নির্দেশ দিয়েছে, শীর্ষ আদালতের রায় অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত, অর্থাৎ রোপা দু হাজার নয় অনুযায়ী বকেয়া ডিএর পঁচিশ শতাংশ আগামী সাতাশে জুনের মধ্যে কর্মীদের মিটিয়ে দিতে হবে। এই নির্দেশের পর স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল রাজ্য সরকার হয়তো এই নির্দেশ পুনর্বিবেচনার জন্য বা স্পষ্টীকরণের জন্য, মডিফিকেশনের জন্য আদালতে আবেদন করতে পারে, কিন্তু সাম্প্রতিক পাওয়া খবর অনুযায়ী রাজ্য সরকার সেই পথে হাঁটছে না, বরং আদালতের নির্দেশ মেনে চলার জন্যই তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে। এটি নিঃসন্দেহে একটি বড় এবং ইতিবাচক পরিবর্তন। অর্থাৎ যে খবরটা উঠে আসছিল যে রাজ্য সরকার ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে এই বকেয়া ডিএর যে অর্ডার, সেই অর্ডারের মডিফিকেশনের জন্য। তবে সুপ্রিম কোর্ট এখন কিন্তু বন্ধ, পনেরোই জুলাই খুলবে সুপ্রিম কোর্ট, তার আগে পর্যন্ত রাজ্য আর সুপ্রিম কোর্টে যাবে না এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ ছ সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া ডিএ মেটানোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে অর্থ দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। সূত্রের খবর, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই বকেয়া ডিএ মেটানোর জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড়ের কাজে নেমে পড়েছে। এই বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে আসবে এবং কিভাবে কর্মীদের অ্যাকাউন্টে তার সময় মতো পৌঁছে দেওয়া যাবে সেই নিয়ে চূড়ান্ত প্রস্তুতি চলছে। সরকারের এই সক্রিয়তা প্রমাণ করে যে তারা বিষয়টি নিয়ে যথেষ্ট আন্তরিক এবং যতক্ষণ না পর্যন্ত অর্থের সংস্থান চূড়ান্ত হচ্ছে ততক্ষণ সরকার আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করবে না। তবে সম্প্রতি এই নিয়ে কিন্তু বিগ আপডেট উঠে এসেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অর্থ সচিব এবং মুখ্য সচিবের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন এবং সেই হাই ভোল্টেজ বৈঠকে কিভাবে ডিএ মেটানো হবে, কবে নির্দেশিকা জারি করা হবে সেই সম্বন্ধে কিন্তু দিশা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং যেটা স্পষ্ট করা হয়েছে, রাজ্যের সরকারি কর্মচারী যারা কর্মরত আছেন এবং যারা দু হাজার নয় থেকে দু হাজার উনিশের মধ্যে অবসর নিয়েছেন, কর্মরত সরকারি কর্মচারীদের ব্যাংকের অ্যাকাউন্টে বকেয়া ডিএর পঁচিশ শতাংশের আশি শতাংশ টাকা দেওয়া হবে এবং বাকি কুড়ি শতাংশ টাকা পিএফ অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং তার সাথে সাথে যারা পেনশনভোগী আছেন তাদের পিএফ এর কোনো ব্যাপার নেই, তাদের কিন্তু সরাসরি অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার এই বকেয়া ডিএর টাকা। তবে এই ডিএর টাকা সরাসরি অ্যাকাউন্টে দেবে না কয়েকটা কিস্তির মধ্যে মেটাবে, সেটা নিয়ে কিন্তু চূড়ান্ত নোটিফিকেশন জারি হলে সেটা স্পষ্ট হয়ে যাবে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নড়ে চড়ে বসেছেন এমনই কিন্তু খবর উঠে আসছে এবং বকেয়া ডিএ মেটাতে বড় পদক্ষেপ শুরু করে দিয়েছে রাজ্য অর্থ দপ্তর। ইতিমধ্যেই যে খবরটা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে বা রিজার্ভ ব্যাংক সূত্রে উঠে আসছে, ইতিমধ্যেই রাজ্য কিন্তু মোটা টাকার ঋণ নিয়েছে, কিন্তু বিভিন্ন মহল সূত্রে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীম এবং মলয় মুখোপাধ্যায় বাবু স্পষ্ট বার্তা দিয়েছেন, রাজ্য সরকার এই যে da বাবদ যে টাকা, সেই ডিএর টাকা কিন্তু রাজ্যের কাছে আছে, তাই রাজ্য অনায়াসেই কিন্তু এই বকেয়া da মেটাতে পারে। তবে অর্থ দপ্তরের নির্দেশিকা কিন্তু আজকালের মধ্যেই প্রকাশিত হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে নবান্ন সূত্রে। অর্থাৎ রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা বড় সুখবর, রাজ্য সুপ্রিম কোর্টে আপাতত যাচ্ছে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বকেয়া da মেটানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং এই বকেয়া ডিএর কত অংশ হাতে পাবেন সরকারি কর্মচারীরা এবং কত অংশ পিএফ এর খাতে যাবে রাজ্যের আর্থিক বোঝা কমাতে, সেটা কিন্তু নোটিফিকেশন জারি হলেই স্পষ্ট হবে। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি, যারা মামলাকারী সংগঠন Confederation of State Government Employees থেকে শুরু করে ইউনিটি ফোরাম, একাধিক সংগঠন, তারা কিন্তু বারবার দাবি করেছে, রাজ্যের কাছে যে দাবি রেখেছে রাজ্য সরকার আর্থিক বোঝা কমাতে যারা কর্মরত সরকারি কর্মচারী আছেন বকেয়া ডিএর সমস্ত টাকাটা পিএফ এর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিক। যখন অবসর পাবেন তখন সুদসহ সেই টাকা পেয়ে যাবেন সরকারি কর্মচারীরা। কিন্তু যারা অবসরপ্রাপ্ত কর্মচারী তাদের ব্যাংকের অ্যাকাউন্টে শুধুমাত্র সরাসরি দেওয়া হোক বকেয়া ডিএর পঁচিশ শতাংশ টাকা। রাজ্য সরকারি কর্মচারীদের এই বার্তার পরপরই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থ সচিব এবং মুখ্য সচিবের বৈঠকে চূড়ান্ত শিলমোহর পড়তে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই বকেয়া da নিয়ে নোটিফিকেশন কবে জারি করে রাজ্য, কবে জারি করে অর্থ দপ্তর, এবং সেই নোটিফিকেশনে কি আপডেট উঠে আসে, কিভাবে মেটাবে রাজ্য বকেয়া da, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।